আমাদের ডিপার্টমেন্ট থেকে প্রতি বছর ফিল্ড ওয়ার্কে যাওয়া হয় বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটা একটা কোর্সের অংশ যাওয়া বাধ্যতামূলক এক্ষেত্রে মেয়েদের জন্য বিধান আদি মাহরামিন নারীরা মাহরাম ছাড়া সফর করবে না ট্রাভেল করবে না ট্রাভেল করে গিয়ে তিনি যেখানে থাকবেন সেখানে থাকতে পার। আপনি হলে এসেছেন আপনার বাবা ভাই দিয়ে গেছেন এরপর আপনি হলে মেয়েদের হলে থাকছেন পর্দাবশিদের মধ্যে আপনার প্রাইভেসি মেনটেন করে আপনার আত্মসম্মান বজায় রেখে শরিয়া সেটা নিষেধ করে না কিন্তু সফরের যে সময়টা এই সময়টাতে মালাম থাকাটাকে আবশ্যক করে মরাতিসমানি সাহেব আহ পাকিস্তানের কোন কোন আলেমরা এবং আরবের কোন কোন আলেমরা অবশ্য নারীরা যদি অন্য নারীদের সাথে কোনো ট্রাভেলে যান যেখানে অন্য নারীরা তিনি কোনো বিপদে পড়লে তাকে ঠেক কেয়ার করতে পারবে এরকমটি মনে হয় তাহলে সেটাকে অনুমোদন করেন এলাও করেছেন বিশেষ করে হজের সফরে হজের সফরে তো যাই হোক শরিয়তের মূল বিধানটা আমরা বলে দিলাম এই যে বিষয়টা এবং এ জাতীয় পর্দা রিলেটেড আরো যে সমস্ত ইস্যু আছে এই সমস্ত ইস্যুগুলোতে আমাদের কাছে সাধারণত মনে হয় যে মেয়েদের জন্য এত বাইন্ডিংস কেন ছেলেদের জন্য তো কোনো বাইন্ডিংস নেই আমার প্রশ্ন হলো আমাদের মহামান্য রাষ্ট্রপতি তিনি যদি বলেন যিনি যখন থাকেন আমি চেয়ারের কথা বলছি যদি বলেন যে কতদিন একটু কারণ বাজার যে মাছ বাজারে যে একটু মন মতো মাছ কিনি না শহর তোমরা সব আমি একটু আজকে মন মতো একটু মাছ কিনতে যাব উনি যদি বলেন যে আমি একটু আজকে ঢাকা শহরের লোকাল বাসে চড়ার একটা মজা আছে কতদিন এই ঠেলা ঠেলি ঢাকা দেখিতে নাই আমি আমি একটু লোকাল বাসে পাবলিকের মতো কষ্ট করে একটু ঠেলাঠেলি করে একটু আমি যাত্রা করতে চাই তিনি যদি বলেন এবং তিনি যদি অর্ডারও করেন তার সে অর্ডার কি তামিল করা হবে তাকে কি যেতে দেয়া হবে এর মানে এর মানে তিনি আমাদের চাইতে কম সুবিধা ভোগ করছেন বন্দি জীবন যাপন করছেন তাকে কুণ্ঠাসা করে রাখা হয়েছে তার প্রতি জুলুম করা হয়েছে ব্যাপারটা কি তাই আজকের পৃথিবী যারা অধিকার প্রতিষ্ঠার কথা বলে খোদ জাতিসংঘের সদর দপ্তর সহ জাতিসংঘের সঙ্গে অফিস গুলো নিয়ে বিবিসি নিউজ করেছে অন্য কেউ করলে ভিন্ন কথা হতো যে সেখানে যে পরিমাণ যৌন নিগ্রহের শিকার হচ্ছেন সেটা অত্যন্ত আল্লাহবুল আলমিন পর্দার যে বিধিবিধান দিয়েছেন এটা আমাদের মা বোনদেরকে কোন করবার জন্য নয় তাদের মর্যাদা রক্ষা করবার জন্য তাদের সেভ করার জন্য উদারতার নাম দিয়ে উদারতার নাম দিয়ে যারা নবী সাল্লা সাল্লামের আদর্শকে এক পাশে রেখে চলতে চান তারা ইতোমধ্যে ব্যর্থ প্রমাণ হয়ে গেছেন পৃথিবীর প্রান্তে প্রান্তরে আপনি চোখ বুলিয়ে দেখবেন তাদের ব্যর্থতার সে বোবা কান্না শোনা যাচ্ছে পশ্চিমে পুরুষদের চাইতে মেয়েরা ইসলাম গ্রহণ করছে অনেক বেশি এত নারী অধিকার জিগির তোলার পরেও সে সমস্ত অঞ্চলে মেয়েরা ইসলামের দিকে কেন ছুটছেন তারা দেখছেন তাদের মুক্তির প্রকৃত দিশা ইসলামে বলা আছে বিধায় আমাদেরকে সে পথে আসতে হবে